গাজীপুরে টঙ্গীতে তুলার গোডাউনে আগুন নিয়ন্ত্রণে, বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে। গাজীপুরের টঙ্গীতে তুলার গুদামে লাগা আগুন ফায়ার সার্ভিসের আটটি ইউনিটের দেড় ঘন্টা চেষ্টায় নিয়ন্ত্রণে এসেছে। শনিবার আটই নভেম্বর দুপুর বারোটার দিকে জেলার টঙ্গী স্টেশন রোডের মিলগেট এলাকায় বড় একটি তুলার গুদামে আগুন লাগে। এই সময় আগুন আশপাশের আরও ষাটটি গুদামে ছড়িয়ে পড়ে। পরে একটা পঁয়ত্রিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণ আসে। গাজীপুর ফায়ার সার্ভিসের উপপরিচালক মোহাম্মদ মামুন বলেন, শনিবার দুপুর বারোটার দিকে টঙ্গীর স্টেশন রোডের মিলগেট এলাকায় তুলার গুদামে আগুনের সূত্রপাত ঘটে। স্থানীয়রা জাতীয় জরুরি সেবা নয় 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 নম্বরে কল করেন। খবর পেয়ে টঙ্গী ফায়ার সার্ভিসের আটটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে কাজ করা শুরু করে। পরে আগুনের ভয়াবহতা বাড়লে উত্তরা ও গাজীপুর মডার্ন ফায়ার সার্ভিসের আরও চারটি ইউনিট সেখানে যোগ দেয়। পরে তাদের প্রচেষ্টায় দেড় ঘন্টায় আগুন নিয়ন্ত্রণ করা হয়। এই ঘটনায় আশেপাশের সাতটি গোডাউন পুড়ে গেছে।